আসসালামু আলাইকুম। আজকে সমান্তর ধারার আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা তেরো দশমিক একের তেরো নম্বর অঙ্কের সমাধানটা দেখব। তেরো নম্বর অঙ্কটা হচ্ছে সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে তেইশটি পদের সমষ্টি কত? আমাকে তেইশটি পদের সমষ্টি বের করার কথা বলা হয়েছে। এটা একটা সমান্তর ধারা। তো আমরা জানি সমান্তর ধারা শুরু হয় প্রথম পদ এবং সাধারণ অন্তর দিয়ে। এখন আমাকে প্রথম পদ তারা দেয় নাই, এখানে প্রথম পদের উল্লেখ নাই। যদি প্রথম পদের উল্লেখ না থাকে তবুও আমার দরকার, কারণ আমি বলেছি যে সমান্তর ধারা শুরুই হয় প্রথম পদ আর সাধারণ অন্তর দ্বারা। তো এই ক্ষেত্রে তো প্রথম পদ আমাকে দেওয়া হয় নাই, যেহেতু দেওয়া হয় না আমি ধরে নিয়েছি প্রথম পদ এ, যে অক্ষর দ্বারা প্রথম পদ লেখা হয় আমি এটাই ধরে নিয়েছি প্রথম পদ। তারপর পাশাপাশি দুইটা পদও দেওয়া হয় না, আমাকে শুধু বারোতম পদ দিয়েছে। যদি বারোর পরে তেরোতম পদ দিত অথবা বারোর আগে এগারোতম পদ দিত, তবুও কিন্তু আমি সাধারণ অন্তর বা ডি এর মান বের করে ফেলতে পারতাম। যেহেতু আমাকে শুধু একটা পদ তারা দিয়েছে, তাই আমি এখানে ডি এর মান বের করতে পারবো না, কিন্তু আমার ডি এর মান প্রয়োজন। যেহেতু আমার ডি এর মান প্রয়োজন, তো এই ক্ষেত্রে আমি ডি এর মানটাও ধরে নিলাম, সাধারণ অন্তরকে ধরে নিলাম ডি। প্রথম পদ আর সাধারণ অন্তর এই দুইটা জিনিস আমার সমান্তর ধারাতে লাগবেই। যেহেতু দুইটা থেকে একটাও নেই, তাই আমি ধরে নিয়েছি প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। এখন সূত্র, সূত্রের মধ্যে উল্লেখ আছে বারোতম পদ, তো পদের কথা উল্লেখ আছে, তাই আমি এখানে পদের সূত্র বসালাম। বারোতম পদের কথা বলা হয়েছে, তাই আমি বারোতম পদের মান এখানে বের করব। এর মান নাই, এই ধরে নিয়েছিলাম। এন এর মান যেহেতু বারোতম পদ, তাই এন এর মান বারো মাইনাস ওয়ান ইন্টু ডি এরও মান আমরা ধরে নিয়েছি ডি, তাই ডি ঠিক থাকবে। এখন বারো থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে হয় এগারো, সাথে থাকে একটা ডি। এ আর ডি এর মান যেহেতু ধরে নিয়েছি, তাই এখানে আমি আর কোনো কাজেই করতে পারবো না, এদের মান যেহেতু আমার জানা নেই। এখন প্রশ্নে বারোতম পদের মান দেয়া আছে সাতাত্তর, তাই আমি লিখতে পারি যে এটাও বারোতম পদ, সাতাত্তরও বারোতম পদ, তাহলে লিখতে পারি প্রশ্ন মতে এ প্লাস এগারো ডি সমান সাতাত্তর। প্রশ্ন মতে কথাটা তখনই আসে যখন আমরা কোনো মান বের করতে চাই কিন্তু মানটা আমাদের জানা নেই, তখনই আমাদের সমীকরণ নির্ণয় করা লাগে এবং প্রশ্ন মতে কথাটা লেখা লাগে। এখানে যেহেতু আমরা এ এবং ডি এর মান জানি না, মেইন মানের মধ্যে আমরা যে মানগুলা, এই মানগুলা যেহেতু জানি না, তাই আমরা এখানে একটা সমীকরণ লিখলাম। সমীকরণে বারোতম পদের মান সূত্রের সাহায্যে যেটা বের করলাম এটার সমান লিখলাম বইয়ে উল্লেখিত প্রশ্নে উল্লেখিত যে মানটা আছে ওইটার সমান। তো আমি লিখলাম এ প্লাস এগারো ডি, অর্থাৎ বারোতম পদটা সাতাত্তরের সমান, এটাই বারোতম পদ, আবার এটাও বারোতম পদ। এটাকে দিলাম আমরা সমীকরণ নাম্বার এক। তারপরে এখানে বলা হয়েছে তেইশটি পদের সমষ্টি কত, তো এই ক্ষেত্রে আমি এখানে সমষ্টি সূত্র ব্যবহার করব। তো সমষ্টি সূত্র আমরা জানি N by two into two A plus N minus one into D. যেহেতু তেইশটি পদের সমষ্টির কথা উল্লেখ আছে, তাই আমি তেইশটি পদের সমষ্টি নির্ণয়ের জন্য লিখলাম এন এর জায়গায় শুধুমাত্র টোয়েন্টি থ্রি, আর কোনো জায়গায় কোনো মান আমি বসাতে পারলাম না। এন এর জায়গায় এখানে টোয়েন্টি থ্রি, এখানেও এন এর জায়গায় টোয়েন্টি থ্রি, আর কোনো জায়গায় কিন্তু মানের কোনো পরিবর্তন করিনি। পরবর্তীতে third twenty three by two এটা ঠিক থাকলো, টু এ প্লাস তেইশ থেকে এক বাদ দিলে থাকে বাইশ, সাথে ডি। এখান থেকে টু কমন নিতে পারি, মানে অঙ্ক যেইভাবে যাচ্ছে আমি ঠিক এভাবেই করে যাব। এখান থেকে টু কমন নিতে পারি, টু কমন নিলে থাকছে এ প্লাস, এখান থেকে টু কমন নিয়েছি, আর কমন মানে আমরা জানি ভাগ, তো বাইশকে টু দ্বারা ভাগ করলে হয় এগারো, এই টু এই টু কাটা থাকছে twenty three into A plus এগারো ডি। এই মানটা কিন্তু আমার জানা আছে, যেটা আমি সমীকরণের মধ্যে রেখেছিলাম। সমীকরণে লিখেছিলাম এ প্লাস এগারো ডি এর মান সাতাত্তর, এই মানটাই কিন্তু এখানে আছে। তো আমি এই মানটার পরিবর্তে সরাসরি লিখতে পারি সাতাত্তর, কারণ এই মানটার মানেই কিন্তু সাতাত্তর ছিল। এখন আমি তেইশ এবং সাতাত্তর গুণ করলে সতেরোশো একাত্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার তেইশটি পদের সমষ্টি যেটা তারা নির্ণয় করার কথা বলেছিল এটা আমি বের করে ফেললাম। তো এইভাবে আমরা খুব সহজে এটা করতে পারি। আর এই অঙ্কটা পারলে আমরা অবশ্যই বারো নাম্বার অঙ্কটা যেটা আছে বইয়ের মধ্যে উল্লেখ, ওই অঙ্কটাও পারবো, ওইটা সরি চোদ্দো নাম্বার অঙ্কটা আমরা পারবো। তো চোদ্দো নাম্বার অঙ্কটা বাড়ির কাজ হিসেবে থাকলো। আর আজকের অঙ্ক নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবে না। ধন্যবাদ।